প্রথমে আপনি ওপেন করে নেবেন, এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। তো ক্লেম করে নেওয়ার পর এখান মাঝে আপনি ক্লিক করে দিবেন, তো আপনার স্পিনটি হয়ে যাবে। তো এখানে দেখতে বক্সটি কিন্তু আমার সামনে রেডি হয়ে গেছে। তো আমি এখানে ক্লেম অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে একটি অ্যাপস নিয়ে চলে আসলাম, যে অ্যাপস থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনি এই অ্যাপস থেকে অনেক টাকাই আর্নিং করতে পারবেন যদি আপনি এই অ্যাপসটি সঠিক নিয়মে ব্যবহার করেন। আর কিভাবে ব্যবহার করবেন আমি এই ভিডিওতে ফুল প্রসেস দেখিয়ে দিব। আর অবশ্যই আপনি যদি সত্যি অনলাইন থেকে আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। চলেন মূল ভিডিওতে চলে যায়, আপনি কিভাবে এই অ্যাপসটি ইউজ করবেন আর এই অ্যাপসটি কোথায় থেকে আপনি ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। একদম সিম্পল একটি গেম দেখতেই পাচ্ছেন, আমি এখানে কিন্তু একটি গেম ওপেন করে নিয়েছি, একদমই সিম্পল গেম, ঠিক আছে। তো প্রথমে আপনি ওপেন করে নেবেন, তো সেখান থেকে আপনি এরকম ফ্রি একটি স্পিনের কয়েন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। তো ক্লেম করে নেওয়ার পর এখান থেকে আপনি একটি ফ্রি স্পিন করতে পারবেন। তো এখান থেকে আপনি ক্লেম করার পর কি করবেন, নিচে আপনি দেখতে পারবেন একটি স্পিনের অপশন আছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো এই স্পিন অপশনে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, এখানে স্পিন 4 এখানে যে লেখা আছে, তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। তো আপনার স্পিনটি হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার স্পিনটি কিন্তু হয়ে গেল। আর আপনি যে ডলারগুলো পাবেন সেগুলো কিন্তু উপরে এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমার $1.25 হয়ে গেছে। তো তারপর আপনি এখানে কি করবেন, যে এখানে নিচে একটি গেমের অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে গেম, ঠিক আছে। তো এটার মাঝে আপনি ক্লিক করে এইখানে যে দেখতেছেন লেভেলের অপশনটি, ঠিক আছে। তো এখানে 4 রাউন্ড খেলার পর আপনার এই লেভেলটি কমপ্লিট হবে। তারপর আপনি ডলার কিন্তু এখানে গেম খেলেও পাবেন। তো কিভাবে পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি গেমটি প্লে করে নেবেন। তো প্লে করে নেবার পর এগুলো কি করতে হবে, আপনাকে খেলতে হবে। তো খেলার পর কিন্তু আপনি এখান থেকেও ডলার পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এরকম পেজ, আপনি যখনই এক রাউন্ড খেলে শেষ করবেন তো এরকম শো হবে। তো আমি এখানে ক্লেম অপশনে ক্লিক করে দেব। তো এখানে ক্লেম অপশনে ক্লিক করার পর কিছু এখানে কয়েন ক্লেম হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন 2 রাউন্ড হয়ে গেছে। আর 2 রাউন্ড হয়ে গেলে আমি এখান থেকে বক্সটি ওপেন করতে পারবো।
তো আমার 3 নাম্বার রাউন্ড কিন্তু এখানে ক্লিয়ার হয়ে গেল। তো তারপর আর এক রাউন্ড আছে, তারপরে কিন্তু আমি বক্সটি ওপেন করতে পারবো। তো এখানে আমি আরেক রাউন্ড খেলার জন্য প্লে ক্লিক করে দিছি। তো এখানে দেখতেই পারছেন আমি 4 রাউন্ড কিন্তু এখানে কমপ্লিট খেলে নিয়েছি। তো তারপর এখন আমি বক্সটি ওপেন করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বক্সটি কিন্তু আমার সামনে রেডি হয়ে গেছে। তো আমি এখানে ক্লেম অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন যে $1.2 কিন্তু আমি এখানে পাইছি। তো যাই হোক, কন্টিনিউতে ক্লিক করে দিলাম, আবার এখানে ক্লেমে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে আমার $1.25 হয়ে গেছে। তো এরকম করে আপনি এখান থেকে গেম খেলে টাকা আর্নিং করতে পারবেন। আবার এখানে এই টাকাটি আপনি কিভাবে আবার আপনার ব্যাংকে নেবেন, তো আপনার এই টাকাটি আপনার ব্যাংকে নেওয়ার জন্য আপনার কি করতে হবে, নিচে এই ওয়ালেটের অপশন দেখতেছেন মানি ব্যাগের, তো এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে দেখতেই পারবেন যে আপনার যে টাকাটা এখানে কিন্তু দেখাবে কত ডলার হয়েছে। তো এখানে নিচে দেখতেছেন যে আপনি এখানে নিচে আপনি দেখতেছেন যে মিনিমাম $10 হওয়ার পরে কিন্তু আপনি এই টাকাটি আপনার ব্যাংকে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।